আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমরা করোনা পাখিদের নিয়ে বসা অবস্থা আছি। আর বসার উদ্দেশ্য হলো এখানে আনোয়ার মামা আর তোতা ভাই ফজরের নামাজের আজানের পর একটু দ্বন্দ্ব হয়েছে তোতা ভাইয়ের মধ্যে আর আনোয়ার মামার মধ্যে। আনোয়ার মামা আর তোতা ভাই একটু ঝগড়া লাগছে আর কি। আর আমি দেখলাম তোতা ভাই খুব রাগ করছে। এটাই জিজ্ঞাসা করব যে তোতা ভাই কেন রাগ করলো, কি কারণে? তোতা ভাই
কল
এদিকে স্যার, আমি যে সময় সুন্নত নামাজ আদায় করি ওই সময় দেখলাম আপনারা খুব রাগারাগি করছেন, আপনি খুব রাগ করছেন কিসের জন্য?
হুজুর, আমি সকালে আশি লাখা দিয়ে হই,
হ্যাঁ, কথাগুলা স্পষ্ট করে কেন, আওয়াজ দিয়ে কেন কোন
সকালে আশি লাখা দিয়ে হই, ঘুমে তুইটা আসি না,
সকালে না কোন আজানে আজান দিছি বড় কোন?
আগে আগে আসি করে ওই দুশ্মন আসি না ঘুমেতে, এবার আজান দিছি, আজান দেওয়ার মধ্যে একটু খাইরে খাইয়া না খাইরেন কোন লাগে না, খাইরেন না আর মন না আমার চত্বরে ধোয়া গেলাছে, একটু স্মরণ আছে না, বুড়া হয়েছি না, স্মরণ শক্তি কম, স্মরণ শক্তি কম হয়ে গেছে গা।
জি
বলে হ্যাঁ যায় আসুন করছে, আর হ্যাঁ আবার খালি আড্ডা আড্ডা হুজুরে ফিটা দিব, আড্ডা ঠিক মতো দিব, হ্যাঁ দিব আর না দিব কি লেগে আবার রাগ উঠে আছে না, বুঝলি?
হুম, মানে মামা আপনার ভয় দেখাইতেছে, মানে কি বলতেছে, আজ আজকে যে আপনি আজানে ফেস লাগাইছেন মানে এই জন্য হুজুর মারবো তো, এই কথা কইতেছে, মানে খুব বেড়া গেছে আমার লগে
জি হবে হুজুর, হ্যাঁ মারবো মারবো কোথায় জি আমার লোক খুব খেসা চেষ্টা দিতে হয় না,
দৌড়ছে না তো, দুই একটা দিচ্ছে সাবাত সুবাত, হ্যাঁ দিত আসিল, হ্যাঁ আই সুবহানাল্লাহ, সাবাত তো নাই কই, এই সাবাত কই দিল হইলে সাবা আসেনি রিফাত?
না দিছে না, দিছে না, দিতে আছে দিতে আছে দিতে আছে। আল্লাহ আল্লাহ
আপনি
হুজুর বেড়া আরেকটা লাগিয়েছে গা।
আপনি আপনি আসেন কেন?
আমার গেলে বিচার যা।
মানে আপনারটা শুনলাম, আপনারা আজানের সময় ফেস লাগাইছেন,
জি
আপনি কি কইছেন না?
খাইরুন না কোন লাগে খাইরুন জি
খায়রুন নার কইছেন না, খায়রুন নার না, আসসালাতু খায়রুম মিনান নাওম, এটা কইছেন না, এই শব্দটা কোনছেন?
ও আসসালাতু খায়রু মিনান নাওম,
আয়ো সুন্দর, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসা আসসালা, হুম
আসসালাতু আসসালা আসসালাতু খায়রু মিনান নাওম।
নাউম, এই শব্দটা আর কইছেন না, না মনে স্মরণ ছিল না।
স্মরণ না আর
আচ্ছা, মানে তোতা ভাইটা আপনারা শুনলেন যে তোতা ভাইয়ের কষ্টটা কথা বললো যে মামা কিসের জন্য রাগ করছে তোতা ভাইয়ের সাথে। এখন এই আনোয়ার কথা শুনো,
আমি এ কইতাছে, আমি কইছি আজান ফেস লাগাই দিচ্ছ তো, বাহ ভালো করিস না, কইছে ও মুজিবর ভাই আছে,
এমনি কইছে খারাপ খারাপ ভাষা দিয়া,
এমনি কইছে। হ্যাঁ
আপনি এই খারাপ ভাষা দিলেন কেন?
না খারাপ অসুবিধা দিলাম
হ্যাঁ মুজিবর ভাই আছে।
হাজি সাহেব মানুষ না আপনারা
আচ্ছা, আপনি কেমনে ভুলটা ধরছেন?
হ্যাঁ আমি ওই আমি হেন হুটটা লইছি, হুটাতে আজান দিতাছে, পরে আমরা উজু করে আইতাছে গিয়া কুমো বলে
হুম, মানে আজান যে ফেস লাগছে আপনি কিভাবে ধরলেন?
হ্যাঁ আসসালাত খায়রুল মিনান নাত না তো।
কইছেন
আজানে কোন শব্দটা মানে ফেস লাগাইছে আপনি এটা কোন আগে ভাঙ্গে কোন? আমরা যখন আপনি ভুল ধরছেন, ভুলটা কোন কোন জায়গায় ভুল ধরছেন?
আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ, আয়ালাল খালাহ। সাধু কামাত, সাধু কামাত ফেস লাগাইছে,
সাধু কামত শব্দ আছে আপনারা পাইছেন? সাধু কামত কোন শব্দ আছে?
সাধু কামাত
আমি
সাধু কামা না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা
এই শব্দ না হয়ে গেল কেমনে কইছে
কোনটা
আচ্ছা আসলে
না? সালাত
আসসালাতু খায়রুল খিনান্না।
কইছে না কইছে না
মানে এটা
না কইছে না,
হ্যাঁ
কইছে না, হ্যাঁ কইছে না।
কইছে না।
এই শব্দকে
আমি আমি বলছি দুপুর রান্না রান্না হইতাম, দুপুর রান্না
অনেক যে যে ভুল আমার নিজের ভুল। আচ্ছা যাক, তোদের শব্দটা মনে লাগছে যে এই শব্দটা আজকে তুতা ভাই কইছে না নাকি?
জি
তো কইছে না, আপনি তুতা ভাইরে কইবেন যে আপনি তো এই শব্দটা ছাড়িয়ে দিচ্ছেন আজকে।
এই শব্দটা মন নাই
এই আজকে সারা দিচ্ছে
কালকে
বয়স্ক মানুষ না,
বয়স্ক মানুষ, আমি তো এটার দোয়া করি,
ভুল
কোনটা দোয়া করো মানে সালা সালা দুই দিকে যাইতো নাকি?
বয়স্ক মানুষ যদি
আপনার দোয়া তো এটাই করেন যে তুতা ভাই গেলে আপনার খুশি
খতম।
না তো তবে খালি সে দেহা আমার জি
আপনার লগে।
আমি ভুল করছি আমার কাছে।
আচ্ছা দেখ তোতা ভাই, আপনারা যখন যে ভুল ধরে এটা সে আপনার উপকার করছে। আমার জীবনে যদি একটা মানুষ ভুল ধরে তারা ধন্যবাদ দেওয়া কেরে, একটা সে যদি ভুল না ধরতো আমি সারা জীবন ভুলের মধ্যে ফেলে রাখতাম, ঠিক আছে না নি? যদি কোনো মানুষ
মসজিদেতে মসজিদেতে তুমি বাজাইতে না শেষ এন তোমার টিভি নান্না দিব। ও আমি আতার গিয়া কম না ওই দাদিতে ভাত নিয়ে দিয়ে মাদ্রাসা।
সবসময় না থাকলে ওই ভুল হইল নাকি?
আচ্ছা সুন্দর বসেন রাকিব, তোতা ভাই কোনো ভুল করছে?
ফজরের নামাজ
নমাজ না, ফজরের ফজরের নামাজ না তো ফজরের আজানও ভুল করছে, আজানও মানে কোন শব্দ ছাড়ছে?
নামাজ ফজরের আজান।
কোন শব্দটা কইতে মনে না হুজুর,
মন মন
হ্যাঁ মামু কেউ
হ্যাঁ আমি কইছি তুই ক
কোন শব্দ?
আসসালাতু খায়রুল মিনান
আসসালাতু খায়রুল
রিফা কোন ভুল করছে?
আসসালাতু খায়রুম মিনান নাউম।
নাউম নাউম হ্যাঁ কোন ভুল করছে?
আসসালাতু খায়রুম মিনান নাউম।
নাউম নাউম।
না।
ওম
না
যাক, যে ভুল ধরে তার কি করা? ধন্যবাদ দেওয়া। আর কইবেন বাইরে তুই ভুলটা ধরছ, শুক্রিয়া আল্লাহ তার বাঁচাক, রাগ করেন না, ঠিক আছে নে? আমরা ভুল ধরে কি করতাম না, রাগ করতাম না, মানতাম যে আমার জীবনে ভুলটা ধরছে, তা শুক্রিয়া আদায় করা, ঠিক আছে না? আর ভুল ধরুম আমরা কিভাবে ধরুম ভুল? ইজ্জতি সম্মানের সহিত।
ওই ফাতু
একটা আছে না রে, ভুল ধরলাম তাহলে লজ্জা দিলাম, শরম দিলাম, এই উদ্দেশ্যে ভুল না ধরা। এই আমি জানি, হ্যাঁ জানে না, মানে অহংকার না করা। কি না করা? অহংকার না করা, মানুষকে সম্মানের সহিত শিক্ষা দেওয়া। পাঁচজন মানুষ বসে রয়েছে, কিন্তু ভুল করছে, তারে এই মানুষ গিয়ে আসলে এসটা তারে কি সুন্দর করে কইবেন, যাতে রাগ না করে, গুসা না করে, ঠিক আছে রে?
এস মা।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে বিধান করুক। আর তোতা ভাই আর আনোয়ার মিল্লা চললেন, ঠিক আছে? মুরব্বী মানুষ জেনে মেটে যে কইেন না,
আচ্ছা
আর আপনার বাসা খারাপ দিয়েন না, ঠিক আছে না?
না লাগান
আচ্ছা এখন আপনারা যান গিয়ে ফরাত গুন, ঠিক আছে?
হ্যাঁ
তোতা ভাই,
হ্যাঁ।
যান।
তোতা ভাই হাজি মানুষ।